আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হলো আট কালির মন্ত্র। এই আট কালির মন্ত্র দিয়ে আপনারা অনেক কাজ করতে পারবেন। যারা যেসব ভাইরা কবিরাজ আছেন, পুরাতন আছেন, নূতন শিখতেছেন, নূতন যারা শিখতেছেন হয়তো তারা বুঝবেন না, যারা পুরাতন কবিরাজ আছেন তারা একবারেই বুঝতে পারবেন যে আট কালির মন্ত্র দিয়ে কি কি কাজ করা যায়। আর এটা সম্পূর্ণ একটি গুপ্তবিদ্যা, আশা করি ইউটিউবে এটা কেউ দেয় নাই আর দেওয়ার চেষ্টাও করে না। কারণ হইতেছে সবাই চায় রোগী আসুক, তার কাছে টাকা পয়সা থেকে নিবে, তারা সুস্থ করলে তার নাম হবে, সুনাম হবে, এটা সবাই চায়। আমি চাইতেছি আপনারা এসব বিদ্যা আপনার কাছে, আপনাদের কাছে থাকলে অনেক সময় আছে অনেক দূরে আপনি রোগীর কাছে রোগীকে নিয়ে যাবেন, কবিরাজের কাছে নেওয়া সম্ভব হয় না, বাসায় বসে এটা করতে পারবেন। এটা এই মন্ত্র দিয়ে আপনি খুব সহজে রোগীকে সুস্থ করতে পারবেন। জিন, পরি, দেও, দানব, দৈত্য, মাসান, কালী যেই ধরুক না কেন, এই মন্ত্র পড়ে যদি আপনি তাকে তিনবার তিন পুকুরের জল নেবেন, তিনটা পুষ্করণীর জল নেবেন, এই মন্ত্র সাতবার পরে সাতটি ফু দিয়ে রুগীকে খাওয়াই দেন, তার বাসা বাড়িতে ছিটিয়ে দেন, সামান্য জল দিয়ে তাকে গোসল করাই দেন, তাহলে সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এই আটকালির মন্ত্র দিয়ে আপনারা অনেক কাজ করতে পারবেন। আর একটা কাজই আমি বলে দিলাম, সেটা হলো রোগীকে সুস্থ করা। বাকিগুলো যদি আপনার প্রয়োজন হয় কমেন্ট বলবেন, কমেন্টে লিখবেন, আমি আপনাদের বলে দেব। আটকালির মন্ত্র দিয়ে আপনারা এই মন্ত্রের মাধ্যমে অনেক কাজ করতে পারবেন, অনেক ফায়দা আছে। মন্ত্রটা শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করে নেবেন। তারপরে যে কোনো রোগীর উপরে জিন পরি ধরেছে, মাসান ধরেছে, ভূত পেতনি ধরেছে, পিশাচ ধরেছে, সাতবার মন্ত্র পড়ে তিন পুকুরের জলে সামান্য একটু খাইয়ে দেন, আর তার শরীরে একটু ছিটে দিয়ে দেন, আর সামান্য জল দিয়ে তাকে গোসল করায় দেন, সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। এটা খুব পাওয়ারফুল একটি মন্ত্র, মা কালীর মন্ত্র। এই মা কালীর মন্ত্র খুবই খুবই পাওয়ারফুল। আশা করি সবার ভালো লাগবে। আর এই মন্ত্র দিয়ে আপনি আরও বেশ কয়েকটা কাজ করতে পারবেন। এই মন্ত্রের মাধ্যমে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন, যেসব কাজ আশা করি কেউ বলবে না। এইসব কাজ এই এসব কাজের ব্যাপারে কবিরাজরা বলতে চায় না, কারণ একটা মন্ত্র দিয়ে একটা কাজের কথাই বলে যেন বাকি কাজগুলো তার কাছে শিক্ষা করার জন্য যায়। এটা অনেকের ধর্ম। আর আমি চাইতেছি যে আপনারা শিখেন, এই গুপ্ত মন্ত্রগুলো আপনাদের কাছে থাকুক। আমি দুনিয়াতে না থাকলেও মন্ত্রগুলো বেঁচে থাকবে সবার মাঝে, সবাই এর দিয়ে ফায়দা হবে, সবাই দিয়ে কাজ করতে পারবে এই স্বার্থে।
যদি নিয়মটা শুনেন, যদি কোনো রোগীকে কোনো ভূত পেতনি জিন পরি দেও দানব মাসান পিশাচ ধরে থাকে, যোগিনী ডাকিনী যদি ধরে থাকে, তাহলে এই মন্ত্র তিনটে পুকুরের জল নিয়ে, পুকুর যদি না থাকে তিনটে ডিপ টিউবওয়েলের জল নিয়েও তামার ঘটে অথবা গ্লাসে রেখে সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিয়ে রোগীকে খাওয়াই দেন। সামান্য রোগীকে ছিটে দিয়ে দেন এবং সামান্য জল দিয়ে তাকে গোসল করায় দেন, রোগী সুস্থ হয়ে যাবে। আপনি যে কোনো জায়গায় জিনপরি ভূত পেতনি মাসানকে ছাড়িয়ে যেতে ছাড়াতে যান, রোগীকে সুস্থ করতে যান, এই মন্ত্র সেখানে প্রয়োগ করতে পারবেন। খুব কার্যকরী এবং খুব ফলদায়ক হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আটকালির মন্ত্র আপনারা ব্যবহার করে অনেক ফায়দা লাভ করতে পারবেন মা কালীর মন্ত্র দিয়ে। সবাই যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার দীর্ঘ কামনা করে আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।